দর্শক, আমি বলছি তো আপনারা না দেখলে না আসলে বিশ্বাস করবেন না যে কত সুন্দর কালেকশন হয়ে থাকে আমাদের এই পাঁচবিবি হাটগুলোতে। তো যেখানে একটা মহাজন আছে, একটু দেখানোর চেষ্টা করতেছি। হিউজ কালেকশন করছে, দেখেন বলছি তো আপনারা না দেখলে বিশ্বাস করবেন যে কতটা কালেকশন আছে। ভাই, একটু আপনার মহিষের বাচ্চার দামগুলো একটু জানান আমার দর্শকের উদ্দেশ্যে। এই জোয়াটার দাম কেমন চাচ্ছেন? সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে ইনশাল্লাহ আমিও খুবই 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 ভালো আছি। তো দর্শক, আজকে আসা হয়েছে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল আট ঘটিকা হইতে বৈকাল চার ঘটিকা অবধি এরকমই জমজমাট আমদানি ও কালেকশন হয়ে থাকে। তো আজকে আমি আপনাদের এরকম ছোটো কিছু বাচ্চার দাম দর জানার শোনার চেষ্টা করবো যে এই ছোটো বাচ্চাগুলোর বাজার দর কেমন যাচ্ছে পাঁচবিবি গরু মহিষের হাটে। তো এখনও কোনো দর্শক আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন দর্শক, কেননা আপনাদের জন্য প্রতিনিয়ত এসব ভিডিওগুলো করতেছি ও ছাড়তেছি। আর বলছি তো মাংসের মহিষের হিউজফুল আমদানি ও কালেকশন হয়ে থাকে হাটগুলোতে। কোনো দর্শক না আসলে না দেখলে বিশ্বাস করবে না যে কতটা আমদানি কালেকশন হয়ে থাকে। তো দেখি যদি কোনো ভাই দাম জানাতে ইচ্ছুক বোধ মনে করে সেই ক্ষেত্রে দাম জানাবো, না ইচ্ছুক বোধ মনে করলে দাম জানতে ইচ্ছুক বোধ মনে করবো না। এই যে সাইডে একটা মহাজন মানে দুইটা কালেকশন করছে, একটা শুয়ে আছে। দর্শক খুবই সুন্দর মানের এগুলা। তারপর একটু দাম জানাই, দাম জানলে কেমন লাগে। মহাজন সাহেব, এই জোয়াটা শুয়ে আছে কেমন দাম চাচ্ছেন? এক লক্ষ চল্লিশ হাজার। দর্শক, মহাজন সাহেব এক লক্ষ চল্লিশ হাজার দাম চাচ্ছে। এটা মনে কাস্টমারে কেমন দাম বলতেছে? পনেরো বিশ। দর্শক এক লক্ষ চল্লিশ দাম চাচ্ছে, এক লক্ষ পনেরো বিশ এরকম করে দাম কাস্টমারে বলতেছে হাটে নিয়ে আসার পরে। এই যে এই জোড়াটার দাম কত চাচ্ছেন? এক লক্ষ পঁয়তাল্লিশ। দর্শক এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাম রাখছে আমার মহাজন ভাই এই জোড়াটার। এটা মনে কাস্টমারে কত বলে? পনেরো দশ। এক লক্ষ পনেরো দশ, তাই না দর্শক? এক লক্ষ পনেরো দশ দাম বলতেছে। কোন দর্শক মনে করেন যে এরকম ছোটো বাচ্চা মহিষের কালেকশন করবেন কিংবা নেবেন, চলে আসতে হবে আমাদের এই পাঁচবিবি জেলা শহরে পাঁচবিবি গরু মহিষের হাটে। হিউজ আমদানি ও কালেকশন হয়ে থাকে, যে বাদাবাদি হচ্ছে। তো দর্শক, আমি এরকম বাচ্চা মহিষ কেউ কিনতে চান মোবাইলের মাধ্যমে ফোন করে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি মহাজনের, অবশ্যই আপনাদের উপকার হবে আমার বিশ্বাস। নাম্বারটা তুলে নেবেন।
একটু কালেকশন দেখাই। জিরো ওয়ান সেভেন, দর্শক ভালো করে আমার তুলে নেন, zero one seven nine eight seven six nine one four seven. এটা হচ্ছে আমার এই বাচ্চা মহিষের মহাজন। ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন, মহিষের কালেকশন দিতে পারবে আমার বিশ্বাস। তো যেখানে একটা মহাজন আছে, একটু দেখানোর চেষ্টা করতেছি। তবে হিউজ কালেকশন করছে, দেখেন বলছি তো, আপনারা না দেখলে বিশ্বাস করবেন যে কতটা কালেকশন আছে। ভাই একটু আপনার মহিষের বাচ্চার দামগুলো একটু জানান আমার দর্শকের উদ্দেশ্যে। এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
এই জোড়া দাম হচ্ছে চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
পঁচিশ করছে।
এক লক্ষ পঁচিশ বলে, তাই না দর্শক? এক লক্ষ চল্লিশ আমার মহাজন চাচ্ছে, এক লক্ষ পঁচিশ হাজার বলতেছে কাস্টমারে। এই যে এই জোড়াটা, এটা কেমন?
এই জোড়া চাচ্ছি চল্লিশ।
এটাও এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া হচ্ছে, তাই না দর্শক? এক লক্ষ চল্লিশ চাচ্ছে। এটা কাস্টমারে কত বলে?
এটা আমার কাস্টমার বলেনি।
এখনও কাস্টমার বলেনি, তাই না? এগুলো বয়স কত মাস করে হতে পারে একটা আইডিয়া দিবেন?
এই চার মাস।
চার মাস করে দর্শক, চার মাস পাঁচ মাস এরকম বয়স হবে। এই যে সামনে এটা বিগ সাইজ আছে, বড়, এটার দাম কেমন চাওয়া হচ্ছে?
এটার দাম চাচ্ছে আশি হাজার।
আশি হাজার। দর্শক এক লক্ষ আশি হাজার টাকা চাওয়া হচ্ছে জোড়াটা।
না, এটার দাম খালি আশি হাজার। এই
ও সিঙ্গেল, এটা সিঙ্গেলই আছে দর্শক, সিঙ্গেল এটা আশি হাজার টাকা দাম চাচ্ছে। এটা কি কাস্টমারের দাম বলছে হাটে নিয়ে আসার পরে?
বলছে পঁয়ষট্টি।
কত বলতেছে? পঁয়ষট্টি। দর্শক এটা পঁয়ষট্টি হাজার দাম বলছে আমার মহাজনের কাছ থেকে। এ লাস্টে জোড়াটা একটু দাম বলেন মহাজন সাহেব, এটার দাম কেমন চাচ্ছেন? ওই রকমই, তাই না দর্শক? এটা ওই সামনেকার মতো নেই, এক লক্ষ ষাট সত্তর আশি দাম বলতেছে। পায়রা আছে, পায়রি আছে, লাস্টে এটা হচ্ছে পায়রি, ওরকম সব পায়রা। দর্শক আমি বলছি তো আপনারা না দেখলে না আসলে বিশ্বাস করবেন না যে কত সুন্দর কালেকশন হয়ে থাকে আমাদের এই পাঁচবিবি হাটগুলোতে। তো কোনো ভাই যদি নিয়ত করেন যেরকম বাচ্চা মহিষের কেনা বেচা করবেন, কিনতে চান, তাহলে অবশ্যই চলে আসতে হবে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট বসে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল আট ঘটিকা হয়তো বৈকাল চার ঘটিকা অব্দি এরকম জমজমাট আমদানি কালেকশন হয়ে থাকে। চাচা কিনা হয়ে গেছে এটা?
বলতে পারে না ভাই, আমার লয়।
ও আপনার নয় দর্শক, এটা চাচার নয়, ওই জন্য দাম জানাতে পারলাম না। এক লক্ষ চল্লিশ হাজার টাকাতে বিক্রি হয়ে গেছে দর্শক, এক লক্ষ চল্লিশ হাজার টাকাতে বিক্রি হয়ে গেছে। একজন বাসজান আমাকে বললো, এখানে আমি দাঁড়িয়ে আছি, আরেকবার কলে দেখুন দর্শক, মানে ভালো আছে তো? হ্যাঁ মান খুব ভালো, ওই জন্য নিয়ে নিছে এক লক্ষ চল্লিশ হাজার টাকাতে। এটা মানে বিক্রি হয়ে গেছে যত সম্ভব মন করছে। তো দর্শক যেহেতু বাচ্চার কালেকশন মোটামুটি ভালো আছে, ভিডিওটা অনেক বড়, হয়তো লেন্দি করলে বেশি বিরক্ত লাগবে, ওই জন্য বেশি লেন্দি করলাম না, শেষ করে দিলাম। আবার হয়তো দেখাবে নতুন কোনো একটা হাটে নতুন সুন্দর এরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।